ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। জাহাঙ্গীরপুর ইউনিয়ন মুজাহিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। স্থান বাতুয়াদি ডিপটিকল সংলগ্ন নান্দাইল, ময়মনসিংহ। তারিখ ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা মুফতি বুরহান উদ্দিন মুহতামিম জিন নুরাইন মাদ্রাসা, সহ সভাপতি হাজি আজিম উদ্দিন বাতুয়াদি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান বাতিলের আতঙ্ক মাওলানা মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহুম, ঢাকা বিভাগীয় সদর মুজাহিদ কমিটি বাংলাদেশ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা এম সানাউল্লাহ সাদি দামাত বারকাতুহুম, ইসলামিক আলোচক এনটিভি ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি আবুল হাশেম দামাত বারকাতুহুম, প্রধান মুফতি কামারিয়া মাদ্রাসা। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি সাইদুর রহমান দামাত বারকাতুহুম, ভাইস প্রিন্সিপাল রয়্যাল বাড়ি ফাজিল মাদ্রাসা। আরও ওয়াজ ফরমাইবেন মুফাসসিরি কুরআন হজরত মাওলানা মুফতি শাহ জামাল উদ্দিন দামাত বারকাতুহুম, নেত্রকোনা। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।